মহাশিবরাত্রির পবিত্র তিথিতে ৮৬ বছরের বৃদ্ধ অজিত কুমার সিনহা আবারও প্রমাণ করলেন শ্রদ্ধা আর ভক্তির জন্য বয়স কোনো বাধা নয়। প্রতি বছরের মতো এবারও তিনি কাটোয়ার দেবরাজঘাট থেকে গঙ্গাজল সংগ্রহ করে পায়ে হেঁটে ৩১ কিলোমিটার দূরে বীরভূমের নানুর ব্লকের জুবুটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরে যাচ্ছেন ভোলানাথের মাথায় জল ঢালার জন্য। এই পুণ্যযাত্রায় তার সঙ্গী হয়েছেন তার ভাই অধীর কুমার সিনহা। বুধবার কাটোয়া দেবরাজঘাটে স্নান সেরে গঙ্গাজল সংগ্রহ করেন দুই ভাই ও যাত্রা শুরু করেন জুবুটিয়া গ্রামের উদ্দেশ্যে। দীর্ঘ পথ চলা, অবিচল আস্থা, অজিত সিনহার এই অদম্য ভক্তি সত্যিই অবাক করার মতো। স্থানীয় বাসিন্দারা বলেন, এই বয়সেও এমন কঠিন তপস্যার মতো যাত্রা করতে দেখা সত্যিই অবাক করার মতো। ওনার নিষ্ঠা ও ভক্তি আমাদের সকলের কাছে এক অনুপ্রেরণা। অজিতবাবুর এই উদ্যোগ দেখে এলাকার মানুষ কৃতজ্ঞতা ও প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। মহাদেবের কৃপা বর্ষিত হোক তার ওপর।
চান করতে?
আমি অজিত কুমার সিনহা, ৮৬ বছরের বৃদ্ধ। আমি কাটোয়া থানাঘাটে এসেছি এবং আজকে মহাশিবরাত্রির এখান থেকে জল ভরে নিয়ে আমার দেশের বাড়ি জুবুটিয়া গ্রাম, যেখানে জপেশ্বর শিব মন্দির আছে, সেখানে যাব, সেখানে ঢালবো।
কত কিলোমিটার?
৩১ কিলোমিটার।
৩১।
আর প্রতি বছরই করেন নাকি এরকম?
হ্যাঁ, প্রতি বছর এই
ও সারাদিন উপোস করে থাকি,
মোটামুটি এটা ৩০ বছর চলছে।
জল পর্যন্ত খাই না।
আপনি প্রতি বছর এরম দিনে আসেন? প্রতি বছর এরকম করেন?
তুমি প্রত্যেক বছর এইরকম জল ঢালা? হ্যাঁ ভাই।
হ্যাঁ, প্রত্যেক বছর। আমার এখন ৮৬ বছর বয়স।
এই কাজ, এই জল ঢালা করতে কেমন লাগে?
এখান থেকে জল নিয়ে, এই জল নিয়ে এখানে যাবো।
জল ঢালতে কেমন লাগে?
জল ঢালতে ভালোই লাগে। এই পিঠে করে জল নিয়ে যাব এই বাবার।
যাবেন কাকে সঙ্গে?
আমি আমার বাড়ি জুবুটিয়া, আমি শিবের ভক্ত একনিষ্ঠ। এখানে আমি পায়ে হেঁটে জল ঢালি। আমার এটা ৩০ বছর, দাদা ৮৬ বছর।
হ্যালো,
আমরা দুই ভাইয়ে কিছু না খেয়ে থুতু না গেলে বাবার মাথায় জল ঢালি।
আচ্ছা আমি দেখছি, কথা বলছি।
হ্যাঁ
হ্যাঁ, ক বছর ধরে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমার এটা ৩০ বছর চলছে জানি।
ক বছর হচ্ছে?
আমি ৬২ বছর বয়স, ৩০ বছর বাবার উপোস করে জল ঢালি। বাবা দাদা ৮৬ বছর।
আর আপনার দাদা ক বছর হচ্ছে? আর ৮৬ বছর। ক বছর ধরে জল ঢালছে দাদা?
দাদা আমার থেকে আরও বেশি, উনি ৪০ বছর ধরে জল ঢালছেন প্রায়।
কেমন লাগে জল ঢালতে পেরে?
জল ঢালতে বাবার পরমেশ্বর চরম আত্মার শান্তি, হ্যাঁ, চরম সুখে থাকি। হ্যাঁ, এটা পরম করুণা। হ্যাঁ, বাবা জম্পেশ্বরের তাকে জল ঢালতে পারাটা একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা তার করুণা ছাড়া সম্ভব নয়।
এই বয়সে ৩৫ কিলোমিটার নিয়ে যাবে হেঁটে, ৮৬ বছর বয়স।
কত কিলোমিটার যাবেন আমরা?
এখান থেকে ৪২ কিলোমিটার।
জুবুটিয়া, বীরভূম।
৩১ কিলোমিটার নাকি? আপনার নাম?
আমার নাম অধীর কুমার সিনহা।
বাড়ি?
বাড়ি জুবুটিয়া, বর্ধমানে থাকি আমরা দুই ভাই, বর্ধমানেই থাকি বাড়ি করে।
পেশাগত কাজে?
আমি রিটায়ার্ড রেলের ইঞ্জিনিয়ার, 2 বছর হলো রিটায়ার্ড।
এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন প্রতি বছর?
হ্যাঁ?
প্রতি বছর কি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন?
প্রতি বছর এই দিনটার জন্য তো অপেক্ষা করে থাকি। এছাড়া আরো চারবার বাবাকে জল ঢেলে শ্রাবণ মাসে ঢালি।
একটু পরে যাচ্ছি।
হ্যাঁ।
10 মিনিট পর।
কখনো রাত সারা রাত্রি নিয়ে গিয়ে জল ঢেলে বাড়ি চলে যাই।
কোথাও ঘাটে জল নিয়ে যাবেন?
হ্যাঁ, এসো, এসো।
এখান থেকে আমরা কিনারে কাছে জুবুটিয়া জপেশ্বর।
আর কোথাও ঘাটে জল নিতে?
এটা আপনার থানাঘাটে জল নিচ্ছি।
কাটোয়া। আপনার নাম?
আমার নাম অধীর কুমার সিনহা।